পরিচ্ছন্ন শহর হিসেবে রাজশাহী নগরীর সুনাম কয়েক যুগ ধরে। সবশেষ আধুনিক আলোকসজ্জা মন কাড়ে নগরবাসীর। এর সুনাম ছড়ায় দেশে বিদেশে। তবে এই উন্নয়ন কর্মকাণ্ডের ব্যয় ও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। শহরে 16টি পয়েন্টে ফ্লাডলাইট স্থাপন এবং উপকরণের দাম আন্তর্জাতিক বাজারে 2.25 কোটি টাকা হলেও রাসিকের বিদ্যুৎ বিভাগ ঠিকাদারকে 9,07,77,000 টাকা বিল পরিশোধ করে। অভিযোগ রয়েছে, এই বাড়তি টাকা গেছে সাবেক মেয়র খায়রুজ্জামান লিটনের পকেটে। 50 কোটি টাকা ব্যয়ে অপ্রয়োজনীয় ব্রিজ নির্মাণের অভিযোগও রয়েছে। শহরের সৌন্দর্য বর্ধনের সব কাজ লিটনের পছন্দের ঠিকাদাররাই পেত। লিটনের মেয়ে আনিকা জামান অন্যার ছিল নিজস্ব নিরাপত্তা বাহিনী আর ছাত্রলীগের ক্যাডার বাহিনী নিয়ে চলাফেরা করত সবসময়। নিয়োগ ও টেন্ডার বাণিজ্য থেকে রাজশাহীর রাজনীতি নিয়ন্ত্রণ করত অর্ণা। তার বাহিনী আপুলীগ নামেও পরিচিত ছিল। দুদকের অনুসন্ধানে উঠে এসেছে, মেয়র থাকা অবস্থায় ক্ষমতার অপব্যবহার করে অবৈধভাবে 10 কোটি 35 লাখ টাকা অর্জন করেছেন লিটন। 12টি ব্যাংক হিসেবে 52 কোটি 23 লাখ টাকা লেনদেন করেছেন। তার মেয়েও অবৈধভাবে বিপুল সম্পদের মালিক হয়েছেন। বিদেশে প্রায় 100 কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। লিটনের স্ত্রী ও কন্যাদের নামে 3টি মামলা করেছে দুদক। 5 আগস্টের পর খায়রুজ্জামান লিটন সপরিবারে পালিয়েছেন দেশ ছেড়ে।